এই বাবা বাবা। ও ওরে
আর ওই ওই করি রে, ওই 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 পার্বতী এসে পার্বতী এসে রাস্তা রাস্তা উঠ বদি উঠ, মনে পৌঁছেছি, শুয়ে রইলি যে। ঠাকুর এলো
নাই আসে নাই আসে, চ ওইদিকে বসে পড়ছো ফাঁক দিকে।
এমনটা হ্যাঁ, ঠাকুরকে বলেছিস বেলাটা ভালো কথা হলো, এখনো সারা ঠাকুর এলো না। আমাকে তোরা রাগাচ্ছিস কেন বল না বলো? আমি সেদিনই বলেছি তালতলার হাতে পাইছিলি পাথর কিনতে দেয়, তখন ঠাকুরকে দুবার দুবার বললি, তা না এলে আমি কোনটা করবো? আরে তোকে বলতে বলেছিলি বলেই বলছি। ঠিক আছে, এইবারে ঠাকুর না আসুক, এই শালাকে পাল্টাবো, অন্য কোনো ঠাকুর দেখতে হবে। এই শালা বুড়াই গেছে, ঠাকুরকে আর রাখবো না, এই শালাকে পাল্টাতেই হবে। আর তারা কি বাবা, এই শালারা কি কি বলছে রে? এ খান্দা কি বলছিস রে? কই ঠাকুর আমরা কোন বাবা বাবা বাবা, আমি বুড়ানছি বলে আমার কান গিলে যাই নাই, আমি সব শুনেছি। এখন বলতেছিলি ঠাকুরটাকে পাল্টাবো। আরে খান্দা রে, আইসিন বাবা, তোরা ছানা মানুষ বলিস কোনো জানিস নাই, যা বলেছিস বলেছিস, আমি অবশ্য রাগাই নাই, সেইটাই ঠাকুর পাশে রাগাই, তার শালা রাগি নাই। শোনো বাবা, একটু আমার পূজাটা সারেলি, তারপর তোদেরটা শুরু করবো, কেমন? একটু সেরা ফারাক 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 আমাকে এই মোটা দেখ রে লকলা সেরা, একটু আমারটা সারেলি, তারপর তোদেরটা শুরু করবো, কেমন? সারা ঠাকুর বললো এই তো বাবা, দাঁড়া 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 দাঁড়া, একটু আসনটা পাতিলি, তারপর আমারটা পূজাটা করলে তারপর তোদেরটা শুরু করবো, কেমন? ও বাবা, এই বাবা কোথায় নিয়েছিল তোর আসনটা? বাবা কি বললো মোটাই, সেদিন চল্লার একটা দেখা হয়েছিল রে, সেই তখন নিয়েছি। বাবা বাবা, তারপর এই করে হয়ে গেল এইটা। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াবো। বাবা। ওম মহাত্রণী মহাদেবী মহেশ্বর সর্বপাপ অঙ্গ মকারী নম নম ওম নম নম ওম নম নম ওম নম। বাবা বাবা বাবা, তোদের অবসর নাই বাবা। হ্যাঁ, এই পূজাটাই বসবো মতো ঢাকটা ঢম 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 করে দিলি বাজাই। হ্যাঁ, আরে বাবা, কালিন্দি ঘরে জন্মেছিস, কখন ঢাক বাজাতে সেটাও জানিস নাই। শোনো বাবা, আমি বয়স্ক ঠাকুর বটি, মন্ত্র যন্ত্র ভুলে যাবো রে বাবা, না এই ঢাক ঢুক বাজাচ্ছি না বাবা, যখন বাজাবার সময় হবে তোরা ডাকি আর আমি বলে দিব, বুঝতে পারলি? হ হে, আর নাই বাজাবো, ওইটাই বলছি। এ মোটা একটু কালিন্দিকে লক্ষ্য করবি না, যেমন ঢাক বাজা। ঠিক আছে, এইবার যদি বাজাচ্ছ না, না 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 না, ওইসব করিস না, ওইসব করিস না, বুঝলি না? এরে খান্দা, আয় এদিকে আয়, তোর যা রাগ বলছে ঠাকুর পাল্টাই দিবা, আয় তোর পূজা রাগ। কি বাবা শুনতে বলি?
এই দেখ বাবা, এখন পাতে গেলে কে লেগে কোন পাথর দিল কোথা পলাশ আই তো কথা এরকম বললো না, আমাদের কাইন সামাল লয়। আরে বাবা সে তো বুঝেছি, কিন্তু আমার আসনটার কি পা বাড়িল নাকি? এখন পাতে গেলি ইয়ার মধ্যে হাওয়া হয়ে গেল।
two eight
দাঁড়াও দাঁড়াও ঠাকুর দেখতে দাও, আমরা দাতা কমিটি লই, এখনই ধরে ফেলবো কে লেগেছে। এ ঠাকুর এইদিকে ভালো, হাই ভালো কালিন দিচ্ছে না তোমার আসনটা নিয়ে, আর সকাল সকাল যোগ ব্যায়াম করছে।
seven
বাহ বারে শালা ভক্ত কালিন্দি রে, আর কোনোই পারিস নাই। হ্যাঁ ঠাকুর আসনটা কেন যোগ ব্যায়াম সকাল সকাল দেখবি দেখবি শালা আমার দিবর। ও বাবরে, আজকাল সেই গুরু পুরুষ কোন ঠিক নেই, যা শালা ছানা মানুষ চলিস না, এমন অভিশাপ দিতি একেবারে ভচ্ছ ফুটাই দিতি। এরে মোটা, আর তো আমার আসনে বসে পূজা হলো নাই বাবা, এই শালা ছোট জাত দিল বলছি যা এটা ঠাকুরানীকে লেগে দিব, বুঝলি না? হ দিব, আমি এখন পাকটা বাঁচিয়ে ঠিক আছে যা বাকি কর যা। এরে খাদা I I বাবা, তোর পূজাটা করে দিব রে, তোর বেড়ে রাখ বলছিস পাল্টাই দিব। এই এই খেলা দিবি কিসের? এই খেলা দিবি
ঠাকুর, আমরা সকালে বিড়াই মরছি আর তুমি ঠান্ডাকে এক করে দিছো কেন?
এ বাবা তোরা জানিস না এটা লায়া করার ছাপটা
আমরা লাভ হয়ে গেছে বুঝি নাই, আমরা আগে এসেছি, আমাদের পূজা করতে।
ছবি নাই, ছবি নাই, গায়ে ছবি নাই, শালা পয়তায় হাত দিস না, সিনান না আমি শালারা পয়তাটা ছড়িয়ে ফেলেছি। ঠিক আছে ঠিক আছে বাবা। রে এ ঠান্ডা শোনো বাবা, কথাকার কথাকার ভগতা ঢুকেছে, বলছে আমার পূজা ডাক্তার করবো, ও বলছে আমার টাক করো, ও বলছে আমার টাক করো। শোনাই বাবা একই সঙ্গে জলটা ঢালো, একই সঙ্গে পূজা শুরু করবো, তোদের পূর্ণ হোক না তোমার দেখবার নাই। হ ঢালো ঢালো জলটা ঢালো, বদমাইশরা সব। ঠিক আছে বাইকারা রাখো, বাইকার রাখো, ফুল ধরো ফুল ধরো, আমি যেগুলো বলবো সেটা বলো। আরে মোটা কোন দিকে I I এদের সঙ্গে তোর পুষ্পাঞ্জলিটা পার করে দিবা। এদিকে আয়, ধর ফুলটা ধর, ফুলটা ধর, আর আমি যেগুলো বলবো সেগুলো বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচার কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে চ কন্যে চটপট সাহা।
দাও দাও ফুলটা দাও, বুড়া মাথাটা দাও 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 দাও, দেরি করে না, দেরি করে দাও দাও দাও। কোথায় দিল? রাম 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 রাম। হ্যাঁ মোটা, আমার মাথাটায় ফুলটা ঢোকা দিলে বাবা। এ ঠাকুর মনে হচ্ছে তুমি এই যেন বুড়া বাবা বটো, আমি এই না রে না, আমি শুধু বাবা বটি। এইটা বটে, সকল মানল যে নারকেল গিরে রে। হ্যাঁ এ ঠাকুর ঠিকই করেছে, আমি আগে হিলাই দেখেছি তোমার নারকেল জল ছিল না, ছিল না না, তবে ঠিকই হয়েছে না, ঠাকুর নৌকাল দিত। ও বাবা ঠিক আছে। এই এই দেখ বাবার ঝামেলা, কে বলছি রে? ও রাম রাম, কে বলছি?
এ মা, এ গো ঠাকুর শ্বশুর আমি বটি। এ বাবা, হ্যাঁ গো বৌমা, এত বড় গাঁজন এতটুকু ছানিয়ে চলে গেলে আলি এই ঠাকুর রিজটা সামলাতে নাই পারলি। বাহ বাহ বাড়ি রিজরি। এ গো বহু ছানা, এতটুকু ছানা নিয়ে বেশি গাদালে ঢুকো না বাবা, বুঝলেন? ওগুলা বুঝি ঠাকুর নাই ঢুকবো কেন নাই বুঝবি আজকালের বহু ছানা না। যাও যাও ফারাক দিকে যাও, সময় হলে তাকে বুঝে যাও। যাচ্ছি বাবা, ঠাকুরটা বললে ওইটাই বলছি গো, সময় হলে তাকে পূজা করে নেব, যাও। রে খাদা আয় বল বাবা বল। নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ ফাল্গুন মাসে অষ্টমী তিথ।
নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ ফাল্গুন মাসে অষ্টমী তীর্থ।
হে রে খান্দা, তোর কোনো ভালো নাম আছে? আছে ঠাকুর। আরে বাবা বলবি তো কোন নামটা উৎসর্গ করবো? এ ঠাকুর, আমার ডাক নাম বটে খান্দা, আর ভালো নামটা বটে বুচা। হ্যাঁ কি বললি? বুচা, খান্দা বুচা, খান্দা বুচা। হ্যাঁ এইলা কোথায় ভালো হইল? আচ্ছা বটে বটে বাবা, আমার তো দেখবার নাই। ও বুচা নমস্য।
ওং বুচা নমস্য।
হ্যাঁ রে বুচা, আর তোদের গোত্রটা আই দেখো ঠাকুর, আমার বাপের আমল পূজা করে আসার গোত্রটা ভুলে গেছে, তুই বেড়ে ভুল ধরছিস রে বাবা। আমার এক টাকা নাম বটে, দশ টাকাই করে বলবি তো বল, তাহলে দিব পার করে। না বাবা পার করাছি না, আমি বলিয়ে দিছি। শোনো ঠাকুর, তুমি তো জানো হে আমাদের গোত্র বটে ঘুঘি ঝাড়া। কি বললি? ঘুঘি ঝাড়া। বাবা হ্যাঁ একদিনও মাছ খাওয়ালিস নাই? ঠিক আছে, ঠিক বস বস। ও ঘুঘি ঝাড়া গোত্রস্য ঘৃত পত্রিকায় নমো নমঃ।
ওং ভুবিতর গোত্রস্য ঘৃত প্রদীপাই নমো নমঃ।
দণ্ডবত করো, দণ্ডবত করো। হ্যাঁ দুর্গা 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 দুর্গা। হ্যাঁ ঠিক। এগো কোন দিকে রে বাবা, কোন দিকে বহুত? এগো এ বছা এগো আয় আয় মায়া, বল বল কি বটে বুড়ো বাবা খুলে বল, মনস্কামনা পূর্ণ করে বল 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 বল, দেরি করিস। হ্যাঁ কি বাবা? হ্যাঁ কি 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 বলছো কি বলছো? এ বাপরে, এগো এগো বৌমা, এই শুন বাপ, এই শিব মন্দিরে কেউ কথা নাই বাবা, কাঁদা কাটা করিস না, না লাগে সলা নাই বলবে ঠাকুর কোনো খারাপ গল্প বলেছে। এই শুন মা, কাঁদিস না, কি বটে বাবা বল। এ গো ঠাকুর বলিব? হ্যাঁ রে বাচ্চা, বলতেই তো বলছি, না বললে কি করে বুঝবো? আর কি বলবো ঠাকুর, যখন কথাটা মনে করছি আমার বুকটা ফাটে যাচ্ছে গো। না বাবা, কাঁদিয়ে বুক তোকে ফাটাসি না মা। কি বটে বাবা খুলে বলছি ঠাকুর। এগো ঠাকুর, আমাকে না আমার শাশুড়ি এই দুনিয়াতে গালি বাগাল নেই গো। এই বাবা, এই যে পঞ্চায়েতের কেস গেলে আমার দিকে আসে। এগো বৌমা, পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাতে। ঠিক আছে বাবা, যখন আমাকে বলেছ কিছু একটা ব্যবস্থা করবো। বলি এগো পলাশ কলা পাথর বহু।
বেটি মা মহি, তোরা কয়েকটা কথা বলছি বাচ্চারা, এই বিশ্বাস করে যারা শাশুড়ি আছে, আজকালের বেটার বহুকে মারা গালি বাখান দি হন বাবা, তাহলে শাশুড়ি নামে এই শিবের মাথায় এসে জল ঢালি দিবে। আমার কিছু করার নাই, আমি শাশুড়ির দিকেও আর বেটার বহুর দিকেও, তবে মানব নাই বাবা, দুধারে মোটা মোটা দক্ষিণা ধরিয়ে নিব। এ গো বৌমা দিয়েছি বলে কোনো চিন্তা নাই, এসে পুষ্পাঞ্জলি তো আসি আসি। এ হে হে রাম রাম রাম, হে গো হাতটা তো সিগনে ঠেড়ে থেপে করলিস বাচ্চা। হ্যাঁ লাও লাও জল হাতটা ধুও ধুও, বসো বসো, আর আমি যেগুলো বলবো সেগুলো বলো বলো বলো। ও পুষ্পে
ওম পুষ্পে
আই দেখো, কাঁদো না, কাঁদে কাঁদে পুষ্পাঞ্জলি দিতে নাই, কাঁদে না, বলো বলো। ও পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বিচর কর্ণে চটপট চটপট সাহা দাও দাও ফুলটা তো বুড়ো মত।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে সাহা।
হ্যাঁ বলো। নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসদ ফাল্গুন মাসে অষ্টমী তিথ এগো বৌমা, তোমার নামটা বলো না গো।
নম বিষ্ণু বিষ্ণু ফাল্গুন অষ্টমী তীর্থ।
এ ঠাকুর, আমার নম্বরটা ভেন্দি। কি বললে? ভেন্দি। ভেন্দি এটা আরো কি নাম গো? আমি কি করবো, আমার মাই বাবা রাখে। ও বাবা ঠিকই বলেছিস। ও গো ভেন্দি নমস্কার।
ওং ভেন্দি নমস্য।
হ্যাঁ গো ভেন্দি বহু, আর তোমাদের গোত্রটা?
হ্যাঁ
এ ঠাকুর শুনে এলাম, আমার শাশুড়ি বলে দিয়েছে আমাদের গোত্র বটে তেলে বিয়া। কি বললে? তেলে বিয়া। বাহ বাবা ঠিক আছে মা। ও তেলে বিয়া গোত্রস্য কৃত পত্রিকায় নমো নমঃ।
ওং তেরপে গতস্য গীত পত্রিকায়
তখন এই বলেছি ঠাকুর, আরে বাবা একটা কথা বলে নাই, আগে ডমনা তারপর হইল বাবনা, তো তোরাই আগে বটিস, তা হইল শান্তি থাক বাপরা, একটু ভালো করে পূজাটা করতে তো আমাকে বড় ভাইসা কোথাকার। এ গো ঠাকুর শ্বশুর, এ বাবা কি বলছিস মা? একটু দিদি হো তোমাকে নমক। এ বাবা আমি যে মন্ত্র যন্ত্র সব ফুরালি মাই কোনটা দিয়ে আশীর্বাদ দিব। আ ঠিক আছে ঠিক আছে মা, যখন মা মনের উপরে হাত দিয়েছ কিছু একটা আশীর্বাদ দিব। বলে এগো বৌমা অন্য কিছু নাই বাবা, এইটাই আশীর্বাদ দিচ্ছি, এই আসছে বছর যখন আসবো না তোদের কাঁখে কলা যেমন এক জোড়া বেটা দেখতে পাই।
এলো ঠাকুর তো ফোর বটে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও বাবা যাবো তো বটে। এগো এই বাবা ছোট ছোট মাটার কোন দিকে গেল হই? তোমার কালী পাশার আগে ঘর চলে গেল। কি বাবা ঘরে মেঘ আসছে নাকি? কালকে ফসল দিয়েছে আরো আসছে নাকি? বলে কোন দিকে আছো গো? এ বাবা নাগাটাকে তাকে ঘুম দিছ? হ্যাঁ ওঠো ওঠো, পূজাটা করাইলি, ওঠো গো। চুপ চুপ, দুটো কাঠা করে খাবো, চুপ চুপ চুপ। ঠিক আছে, তালিশটা ভেঙে গেল। আসে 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 আসে। এ বাবা ঘুরে জুড়ে শুরু হইল। এ গো এ বাচ্চা, এই বাপু এক ঠাকুর ঠাকুর চলতে লাগ হহ রাখবে এটাই বা সারা জায়গা মানুষ বটো। আসো আসো পূজাটা করাইলে আর ঘুমাবে তো ঘুমাবে। আসো গো, এই তো ঠাকুর যাচ্ছি, আসো আসো, থামো গো যাচ্ছি। এলো ভেন্ডিয়া, হ্যাঁ লেনা ছেলেটা দেখো তার ঠাকুর কি বলছো শুনেলি, কান্দা না কেমন? হ্যাঁ বলো বলো ঠাকুর কি বলছো বলো। এ গো বৌমা, তোরা ছোট ছোট মা বটো, বেশি বসে উঠো মন্ত্র যন্ত্র ঝুট ঝামেলা করতে হবে কি নাই? এক কাজ করো, গিয়ে সলটাটা ধরাও আর বুড়া বাবাকে টুকু সঞ্জা দাও, তবে তোমার খালাস। এ মা, এ গো ঠাকুর শ্বশুর, আমি তো ঘিয়ে সলটা আনতে ভুলে গেছি। বাবা বাবা বাবা, এ গো ঠাকুর শ্বশুর, আমি ঘিয়ে সলটা আনতে ভুলে গেছি বলে দিলে হ্যাঁ। শিব মন্দিরে কম করে একটা ঘিয়ে সলটা আনো, সে তো নাই বাবা। এদিকে ছাপা শাড়ি করে ছাতা কলে নিয়ে হাতলা হিলেই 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 কি। হ্যাঁ দেখো দেখো দেখো, যদি আট পড়শি এটাও বাড়তি আনিছে। দেখো থামাগো দেখছি পাথরটির আমার মসি শাড়ি এসে ধ্যান দেখছি। এ গো কাকিরে দেখিরে কেমন বাড়তি সলটা নিয়েছে মনে হয়। হে এনেছে, আমি কোনটা যে করব ধন। এলো ভেন্ডিয়া, কেমন সলটা নিয়েছিস? নাই ধন, আমি দণ্ডি দিয়ে আলি, আমি এখানে আনিয়েছি। এ মায়া, আমি এখানে কি করবো বল? এই ঠাকুরকে কোনো বলে বুঝাও বুঝা। ঠাকুর গো কে মানে নাই, এই দেখো কেমন ফেরে ফেলালে। আচ্ছা বলো না ভালা, এই সন্ধ্যা দেওয়া দিলে কি করে পূজাটা শুরু করবো? আর কি বলবো ঠাকুর, আমি নিয়েছিলি কথায় রাখলি মনে পড়ছে নাই, আমি ওরকমই বটি ঠাকুর, কাজ পাট সকলে ভুলে যাই। আর কি বলবো ঠাকুর, লাজের কথা, আমি আমি ঠাকুর মস্ত বড় ভুলি। হ্যাঁ এ বাবা, এটা তো গ্রাম ঘুরলি মা মন ভুলি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, যখন ভুলেছ তখন করার কিছু নাই। আসো আসো পূজাটা করে দিবে। থামা গো, আমার বেটা। আরে এ বধু, আজ পূজা করো ভাই।
আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে, কাঁথালাই দমে অনুসরে ঢাকা দিব রে।
কে বলছি সবাই গান আর গান, চল চল চল। বাবা কে বটে গো বৌমা? এটা তো চিনো না, আমার বড় বেটা। বাবা বাবা, এই শালা ডাগর হয়েছে রে। বস বস, পূজাটা করাইলে বস।
ওই হাতেই ঠাকুর বাড়িয়ে গেছি।
হ্যাঁ ফুল ধর, ফুল ধর। এগো বৌমা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো, ধরো গো। লে বাবু ধর রে, ফুলটা ধর ধর। আমি যেগুলা বলবো সেটা বলবো।
মা আমি তো নাই বোঝা, ঠাকুরকে ফুটা ফুটা ফুল দিয়ে করা।
কি বটে রে? কেন এগো ঠাকুর, আমার বেটাকে ফুটা ফুটা ফুল ধর। ও বাবা, ঠিক আছে ঠিক আছে। শালা ফুটা ফুল বস, আমি যেগুলা বলবো সেটা বল। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বেচ কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে চটপট সাহা।
দাও ফুলটা দাও, বুড়া আমার মাথাটা দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলো। নম বিষ্ণু বিষ্ণুরম তৎসদ ফাল্গুন মাসে অষ্টমী তিথ।
নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ ফাল্গুন মাসে অষ্টমী তীর্থ।
এগো বৌমা, তোমার নামটা বলো দেখি। এটা ঠাকুর আমার নাম বটে জনপুকি। কি বললে? জনপুকি? বাবা বাবা, তবে রে বাচ্চা দুপুক দুপুক জ্বলছে। ঠিক আছে ঠিক আছে। ওং ঝনপুকি নমস্য।
ওম ঝটপকি নমস্য।
হে গো ঝনপুকি বহু, আর তোমাদের গোত্রটা? এ ঠাকুর শুনিয়ে নাও, আমাদের দুটা গোত্র ছিল। কালী পূজার দিনে মাটি দিয়ে মধু আনদি। হ্যাঁ কেন গো? আর বলছো না ঠাকুর, একটা দূর বাইরে তো সমাজ, বাইরে তো সমাজ, তখন কালী পূজার দিনে মাটি দিয়ে আর মধু আন দিয়েছি। ভালোই করেছ, বদমাইশ গিলা কোথা। হ্যাঁ গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটে, গোত্র বটে। ওরে বাচ্চা, আমি যাতা বামন নয়, আমি জলবলি লাগাতে কোনো কোনো চিন্তা নেই, এখানে গোত্র বলে দিয়েছিলাম। বলো বলো। ওম ঝনপুকি নমস্য।
ওম ঝটপকি নমস্য।
কোথার যেটা গোত্রস্য ঘৃত পদ্মীপাই নমো নমঃ।
উত্তরখানে গতস্য ঘৃত প্রতিপাই নম নমঃ।
ধন্যবাদ করো, ধন্যবাদ করো। হ্যাঁ, দুর্গা দুর্গা দুর্গা।
হে মাই শুনেলে শুনেলে।
কি বটে রে? বল বল বল।
হ্যাঁ মাই, ঠাকুরে বললো যে কোথায় ছেড়ে, তাহলে আমরা কোথায় ঘুমাবি, পুচকে যাবো তো।
ওটা গোত্র লয়, ওটা ওটা খাটের গল্প লয় রে, ওটা গোত্র বলে দিল।
ও
লে তো দাদুকে ধন্যবাদ। দেখো ঠাকুর, আমার বেটাকে আশীর্বাদ দাও, লেখাপড়া হোক আর না হোক, যেমন বিড়ি খাওয়াটা হলো ছাড়ে। লে ধন্যবাদ কর দাদু। শালাই মোরালো রে, মোরালো রে, শালাই দেখবি দেখবি শালা। এগো বৌমা দেখলে দেখলে তোদের বেটার গুণ দেখিলে কি করবো ঠাকুর? ছানা ছানা বটে, ছানার বাপ বটে, ছানা বটে। কোন দিকে গেল মানি হয়েছে রে? বন্য ভালো এরকম করে ঠাকুরকে উঠাইতে দেখবি, দিব দিব মারবে, দিব দিব দিব। দেখো এই বৌমা মারিস না গো, ছানা মারিস মারিস না গো, মারিস না গো, কেন নেমে হ্যাঁ? বাবা বাবা বাবা, আমি আমার ছাকা মাঝে তোমার কি ফাটছে কি ব্যাপারে? এ গো নাই তো না বলি বাবা, অত ডেমরাই ডেমরাই ভালো সিনেমা। তোর মতন বৌমা যদি ঘরে ঘরে থাকতো, আমার ঠাকুরালি কোনদিন উঠে যেত। তোর ছাকা ঘরে কাটা ঠেঙে কাটা মারা তো দেখবার নাকি। বাবা ভালো বলতে যাচ্ছি, বলছে তোমার কি ফাটছে? ঠিক আছে ঠিক আছে, আমার কোনোই ফাটে। রে মোটা কোন দিকে রে? এ মোটা আয় আয়, আর দেরি করবো না, খালি ধর খালি ধর ঘর দেবো, তত ঝামেলা হবে না, মেলাই বাবা থাকবো না।
ঠাকুর আমার তবু হাতটা দেখে দাও।
তোর আর তখন কি হইল রে? তখন বলতে কি হয়েছে?
তুমি যে ঝামেলার মধ্যে ছিলে না, সেই জন্য কিছু বলি নাই, তবু বলি ফাঁকা হয়ে লোক আর বলবো।
তাহলে বল বল কি বল, বল তোর সমস্যাটা বল।
দেখো ঠাকুর, আমার তবু হাতটা দেখে দাও না বলে, দেখো না ঠাকুর ভালো করে, আমার কপালে বহু নাইছে না বহুর কপালে আমি নাইছি?
দেখি, এটা তো বিরাট প্রশ্ন করেছিস। দেখি দেখি দেখি, তোর হাত টান, হাত টান, হাত টান, দেখি। এই বাবা, এটা তো কোনোই বলছে না রে, তোর কপালে বহু নাই কে তোর বহুর কপালে তুই নাই। দেখি এটা দেখা, এটা দেখা, এটাই গল্প বলছে, এটাই কি করবো রে?
তাহলে আমি তো নাই তো নাই কোনোদিন
না, কোনো এদিকে নাই। তবে এদিকে এদিকে একটু শান্তি জল টানলে না যদি কোনো কিছু হয়ে দেখি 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 দেখি, মাথা নোয়া মাথা নোয়া। ওম গঙ্গা গঙ্গা যোগিনী সর্বদাবরী সিন্ধু নর্মদা নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
লারো বাচ্চারা পায়ে ঢাকা লিবে বাবা, শান্তি জলের ফোঁটা যেমন পায়ে লাগে না, গল্পটা আগেই বলে দিলে বুঝলে না। ও গঙ্গা গঙ্গা যমুনে গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গা গঙ্গা যমুনে গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গা গঙ্গা যমুনে সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গা গঙ্গা যমুনে সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম। বাবা বাবা বাবা, শালা যেমন হেলিকপ্টার নামিস, শালা ঠাকুরের সঙ্গে ফচকালি। দাঁড়া দাঁড়া, আমি কেমন বাভন বটি আছে দেখা দিব মজাটা। এমন শালা শান্তি জল দিব, সারা জীবন ভরল শান্তি বানাবে না, আর বুড়ি ছাড়া বউ দাঁড়া দাঁড়া। ওম গঙ্গে গঙ্গে সে যমুনে সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সে যমুনে বড় ভাই কালহারি শালাদের গরু বলছি না জিনিস। দাঁড়া বাবা দাঁড়া, থেকে বাকি আছিস নাহলে বলবে ঠাকুর হঙ্গের দিকে এলো না, সব দিকে যাবো, কোনো চিন্তা নেই, ঠাকুর শান্তি রাখবো, সবাইকে শান্তি করে যাবো। ওম গঙ্গে গঙ্গে শ্রী যমুনে সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গে শ্রী যমুনে সিন্ধু নর্মদে নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা পলাশ কলা শান্তি, গোটা পাথর শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠীর শান্তি, ওম শান্তি। দেখো বছর আগায় হলে এটা শান্তি জল বটে, এটা কোনো গায়ে হাত করলো, এটা ভাত করলো, এটা বাছারা, এটা শান্তি জল বটে। এই শান্তি জলের সাথে সাথে আর একটা গ্যারেন্টি কথাও বলে দিচ্ছি, এই যারা যারা আঠারো কুড়ি বছরের যুবক যুবতী আছো, হ্যাঁ, যারা আঠারো কুড়ি বছরের যুবক যুবতী মানে অবিবাহিত আছো, আর এই শান্তি জলের ফোঁটাটা পাইছ, বাপের গিরা বাপের গিরা এই ফাল্গুনের ভিতরে এই লাইন লেগে যাবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ শান্তি জলের ফোঁটা পাইও নাই, তাদের কিন্তু গ্যারেন্টি নেই। এটা বামনের বাণী বটে বাবা, তার কথাটা মিলাই নিবি। এ গো বৌমারা, গুটো গুটো কান বলে বলে ঘর যাতে হইরে বাচ্চারা, কান বলে বলে ঘর যাতে।
এই শাল বনে শোয়া পোকা, শাল বনে শোয়া পোকা, ওইটা বাঁধে বাবুর কাকা, এইটাই বাঁধে বাবুর কাকা। তোরা মান্য দিদি বলবি বাবুর কাকাকে, তোরা মান্য দিদি বলবি বাবুর কাকাকে, কি দোষে ছাড়তে হামাকে। মান্য দিদি বলবি বাবুর কাকাকে, কি দোষে ছাড়তে হামাকে। শালবনে শোয়া পোকা, ও এইটা বাঁধে বাবুর কাকা, এটা বাঁধে বাবুর কাকা, মানবী বলবি বাবুর কাকাকে, কি দোষে ছাড়তে হামাকে।
মামা দিদি বৌদি বাবু দাদা।